হায় রে, দেখেন কত যে মাছ আছে এই লেকটায়। ওরে দেখেন দেখেন কত বড় বড়, হায় হায়, ওরে কত বড় বড় দেখেন, এরকম হাত দিয়ে ধরা যাবে। এটা আরো বেশি বড়। ও দেখেন, এগুলো সব আফ্রিকান মাগুর। দেখেন, দেখলেই মন ভরে যায়। এগুলো দেখেন, দেখলেই মন ভরে যায়। বিশাল বড় বড় মাছ আর মাছ। এই লেগে এই লেগে প্রচুর মাছ আছে। এগুলো মাছের অত্যাচারে ওই যে দেখেন তেলাপুয়া মাছ, তারপরে শেরপুটি আছে, ওই যে তেলাপুয়া শেরপুটি, একেবারে ইয়েতে তেলাপুয়া মাছ এখানে আসতে পারছে না, কাছে আসতে পারছে না, কারণ ওই যে ওই যে একটা পুঁটি মাছ, ওরে সর্বনাশ কত বড়, ওটা দেখেন, ওটা আরো কত বড়, লাল হয়ে গেছে। এখানে খাইতে খাইতে এগুলো বড় হয়ে, এখানে যারা আসে সবাই কিন্তু খাওয়াতে আসে। এখানে দেখেন সবাই কিন্তু খাওয়াতে আসে, অনেকেই আসে। মানে এই দেখেন লাল টকটক আছে, এরকম তেলাপুয়া আছে, সুন্দর সুন্দর তেলাপুয়া আছে। তারপরে ওই যে বড় বড় পুঁটি মাছ আছে, কিন্তু মাগুর মাছের অত্যাচারে এরা আসতে পারছে না। তারপরে আপনি রুই মাছ আছে, সবই আছে, কিন্তু মাগুর মাছটা না খাও খাও বেশি, সেই জন্য মাগুর মাছে সব সময় আসে। এগুলো কিন্তু এরা ছাড়ে না, ঠিক আছে, এখান থেকে জন্ম হয় এখানেই মরে। মাছগুলো খাওয়ালাম, কেমন লাগলো আপনাদের একটু বলবেন কমেন্টের মাধ্যমে।